গেছে জীবন দুদিকে যেন হাতের না পারি নমস্কার আমাদের আজকের নিবেদন কবি শুভ দাসগুপ্তের তুমিও জিতবে সৃজনে আমি সোমা আমি বৈশা আমি সাউথিতাম আমি আমি অদ্বিজান সব আলো জ্বলে উঠেছে মাইক্রোফোন আগে থেকেই টেস্ট করা হয়ে গেছে সাউন্ডের বন্ধুরা সতর্ক আমুল রেখে স্থির হয়ে বসেছে মিক্সার মেশিনের সামনে আলু কমি বিড়ি মায়াবি অবয়াবি পাল্টে যাচ্ছে উইংসের ওধার থেকে সহযোগী যন্ত্রশিল্পী বন্ধুরা প্রস্তুত আবহীর সম্ভার নিয়ে দর্শক শ্রোতার আসনে যাকে বলি উচ্চে পড়েছে ভিড় একটু নির্মা সরো সরো ওই বসবে

বেজে উঠল ভারী বাঁশির তান একটু এগিয়ে মাইকের সামনে যথাযথ কুৎসা নিলাম নমস্কার সকলকে আমার শ্রদ্ধা বলতে গোটা হল হাততালিতে মুখর হল আমার কবিতা বলা শুরু হলো পাথরের মতো একটা ভয়ঙ্কর ভারী রাত্রি মাথার উপর জে বসেছিল সাথে যাইছিলাম বাড়ছিলাম না দম বন্ধ হয়ে আসছিল হাঁপ উড়ছিল তবু হাল ছাড়িনি হাল ছাড়িনি হাল ছাড়িনি বন্ধু হাল ছাড়িনি বন্ধু তাই খাম রক্ত আর চোখ ভিজে জল একদিন একদিন দেখলাম পাথরটা সরে যাচ্ছে চারটা কমে আসছে রাত্রিটা খয়ে খয়ে গলে পড়ছে তার পাপ পুকো দিয়ে আমার কুম্ভ থেকে হিরণ মায়ালো হিরণ মায়ালো একটু একটু করে চুইয়ে পড়ছে আলো আসছে আলো জাগছে শিরায় শিরায় অনুভবে মনে আশায় চাওয়ার আলু পড়ছে ঝকঝক করে উঠছে সকাল মেঘ নেই আর আলো এসে পড়েছে রাত্রি নেই আর আলো এসে দাঁড়িয়েছে চার পাশ জুড়ে ওরে ওঠো আজি তার শঙ্খ উঠে আছে বাজি তার রাত্রি শেষ হলো তপস্যার কোন পূর্ণ ওরে জেগে ওঠো মন জেগে ওঠো প্রাণ আছে আশা আছে ভরসা আছে সুরজ আছে অমল আলো স্থান করে লগ্ন এলো জানিছে কষ্ট ভুলে দুঃখ তুচ্ছ করে ওরে জেগেছি আজ ওরে জেগেছি আজ তুইও জেগে ওঠ বন্ধু রাত্রি প্রয়ালাঙ্গ রাত শেষ কথা নয় ভয়ে নদী সুরের এই পূর্ণ আলোয় সত্য আয় বন্ধু

ব্যস্ত হলো সামনে ঝোড়ো হাওয়া গাড়ি কাজ খুলে ক্লান্ত শরীরটা পিছনে এগিয়ে বসে আছে জলের ফোটাগুলো বার বার এসে লাগছে চোখে মুখে ঠোঁটে বিদ্যুৎ চমকালো ভীষণ শব্দ করে মাছ পড়লো সেই ঝলসানো আলোই হঠাৎই মাকে দেখতে পেলাম আমার মা আমার ভীষণ ঠান্ডা

দারুণ আমিও কোনোটা দেখেছি শুনেছি বাবু খুব ভালো করেছিস তুই পারবি আমি জানতাম তুই পারবি না কিন্তু এতদিন পর মা খাঁঠা দেখে খুব কান্না বৃষ্টির জল চোখের জল আনন্দের কান্না সব কেমন যেন সব পুরোনো কথা মনে পড়ছি সেই ছেলে বেলায় বিজয় সম্মিলনীর মস্ত অনুষ্ঠান পাড়ার পুজো মণ্ডপে ভিড়ে ভিড় শুরু আপনারা একটু শান্ত হয়ে ধৈর্য ধরে আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে আমাদের সকলের প্রিয় কিশোর কন্ঠী মিস্টার বিশ্বাস আমরা সকলে তার কাছ থেকে একটি খুব সুন্দর গান শুনে এখন মঞ্চে গায়ক মিস্টার বিশ্বাস আকাশ পথে প্রেম করেছি হে বিশ্বরা যা কি ছुआমার আছে তোমায় সব flamaz বিশ্বনা দেখছি শিল্পীরা মঞ্চে উঠছে হাততালিতে ভেঙে পড়ছে পূজা প্যান্ডেল উল্লাসে আনন্দে ভাসছে সবাই বুকের ভেতর কেমন যেন রক্ত ঝলকে উঠছে বারবার কে যেন ভিতর থেকে বলছে তুমিও যাও ওঠো ওই মঞ্চে ধরো ওই মাইক্রোফোন ছড়িয়ে দাও তোমার কণ্ঠ আবেগে উদ্দীপনা

এইসব কবিতা কবিতা করে কি হবে তার চেয়ে যদি চাকরি একটু যদি ভাঙা চোরা সংসারের হালটা ধরত তবু কবিতা তবু আবৃত্তি তবু শিল্প তবু আবে আমাকে পাগল করে রাখলো কেউ ভরসা দিল কেউ ভয় দেখালো কেউ ঠকালো কেউবা বা সুযোগ বুঝে বিদ্রোহ করল তবু কবিতা তবু আবৃত্তি তবু শিল্প তবু প্রাণ বৃষ্টিটা মুখে জল ভালো লাগছে কষ্ট হচ্ছে খান্না পাচ্ছে হাসি পাচ্ছে আমায় ছেড়ে গিয়েছিলেন

শুধু ভরসা রাখো বন্ধু শুধু ভরসা রাখো হাত